そういう経済を必ず。
পদত্যাগ করেছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। পদত্যাগের জন্য নিজ দলের ডানপন্থী অংশের চাপে ছিলেন। তা সত্ত্বেও এক মাসেরও বেশি সময় ধরে তা এড়িয়ে যেতে পেরেছিলেন। কিন্তু শেষমেশ আজ পদত্যাগের ঘোষণা দিলেন তিনি।
おりますので、石破茂会長はマスクを外して。
ক্ষমতার মাত্র এক বছরের মাথায় উচ্চ জীবনযাত্রার ব্যয় এবং চলমান মুদ্রাস্ফীতির কারণে জনগণের মাঝে দেখা দিয়েছে অসন্তোষ। সরকারের জনপ্রিয়তা কমছে ধারাবাহিকভাবে, যা বড় অশনি সংকেত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বেশিরভাগ সময় ক্ষমতায় থাকা দল এলডিপির জন্য। শিগেরুর ভবিষ্যৎ নিয়ে অনেকদিন ধরেই গুঞ্জন চলছিল দলের মধ্যে। তার বিরোধীরা একাট্টা হয়ে তাকে নামাতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সবশেষ সিদ্ধান্ত অনুযায়ী নতুন নেতৃত্ব নির্বাচনের জন্য দলের মধ্যে বিশেষ ভোট আয়োজন নিয়ে আলোচনার জন্য সোমবার বৈঠকও ডাকা হয়, যা কার্যত ইশিবার প্রতি অনাস্থা হিসেবেই বিবেচিত হচ্ছিল। তবে সেই বৈঠকের আগেই পরিস্থিতি আন্দাজ করে নিজে থেকেই সরে আসেন শিগেরু। আর্থিক খাতের সাফল্য তুলে ধরে বাকি ব্যর্থতা ঢেকে দিতে চেয়েছিলেন শিগেরু ইশিবা। তার নেতৃত্বাধীন সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলারের বিশাল শুল্ক চুক্তি সম্পন্ন করে, যার ফলে জাপানের তৈরি গাড়ির রপ্তানিতে শুল্ক কমে এবং বিনিয়োগের পথ আরও প্রশস্ত হয়। তবে ক্ষমতাসীন দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপিতে বিভাজন যেন না বাড়ে সে উদ্দেশ্যেই প্রধানমন্ত্রীর সরে যাওয়া। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এনএইচকে এমনই ব্যাখ্যা দিয়েছে। সকালে পদত্যাগের ঘোষণার পর সন্ধ্যায় সংবাদ সম্মেলন করেন শিগেরু ইশিবা। গেল জুলাই অনুষ্ঠিত উচ্চকক্ষ নির্বাচনে ভরাডুবির জন্য নিজের দায় স্বীকার করেন তিনি, যেখানে কট্টরপন্থী রাজনৈতিক দলগুলো অভাবনীয় সাফল্য পেয়েছে।
この度私は自由 民主党 総裁の職をと私は自由 民主党総 裁の職を辞することといたしました。
আমি সরে দাঁড়ানোর এক কঠিন সিদ্ধান্ত নিয়েছি। বৃহত্তর স্বার্থে এটা আমাকে করতেই হতো। পার্টির ভেতরের জটিল বিভাজন কাটিয়ে উঠতে এটাই ছিল একমাত্র পথ।
শিগেরুর স্থলাভিষিক্ত কে হতে পারেন তা নিয়ে চলছে আলোচনা। জনপ্রিয়তার বিচারে ইশিবার জায়গায় উঠছে সানায়ে তাকাইচির নাম। নমনীয় আর্থিক নীতির পক্ষে থাকা সানায়ের হাতে নেতৃত্ব যাবে বলে ধারণা অনেকের। এ নেতা জাপানের কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার বাড়ানোর সিদ্ধান্তের কট্টর সমালোচক ছিলেন।
早苗は日本を守る責任と。
Golam Kibria, Star News.
ニコニコ動画の七尾と申します。お疲れ様です。